বাবা, দাদাই, তুমি স্কুলে যাওনি? হ্যাঁ।
It is truck.
A truck.
Truck.
এখানে তুমি চেপে পড়বে আর আমি বোঁ করে নিয়ে চলে যাবো।
It's a truck.
হ্যাঁ।
It's a truck.
Van truck.
Ah, it's a truck. It's a truck.
ধানের ট্রাক।
No, it's a truck. It's a truck.
কি?
It's a truck এটা।
এটা আস্তে আস্তে এমনি উঠে যাবে।
হ্যাঁ। আসলে এটা কোথায় truck? It's a truck.
হ্যাঁ, উল্টি মারবে, দিয়ে মাল ফেলবে। এটা হচ্ছে ইয়ে।
মিন্টুকে নিয়ে আমি যারা
ওটা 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 কাটিয়ে দিব, ওটা
It's a barber shop to build the barber house and bathroom.
আমি বুঝতে পারছি না।
With the bathroom house and bathroom bathroom.
আমি ইংলিশ জানি না।
Huh?
ইংরেজি জানি না।
A the house, a body the house, and bathroom. Then same same crunch. And want some. Then stop.
যে গাড়ি।
That must the man house and the man.
হ্যাঁ। The Lord is this coming now.
Not
ও।
এখন মামা বানাবে।
মা বানাবে, দিকে খাবে।
ওটা বানাচ্ছে না।
হ্যাঁ, বানাচ্ছে তো, দিকে খাবে।
ওইটা তো বানাচ্ছে।
হ্যাঁ, দিয়ে খাবে কে? তুমি খাবে না আমি খাবো?
ওটা জুস।
না দাদা? হ্যাঁ।
ওটা আঙ্গুরের জুস।
কার? না, ওটা দাদাই জুস।
দাদাই juice.
Fell down, fell down. রাখো, রাখো। ওটা দাদাইয়ের।
দাদাই।
দাদা আসুক আসুক, বাথরুম গেছে, চান করছে, চান করছে বাথরুমে, বাথরুমে।
You're gonna get some truck done. New truck. Truck!
হ্যাঁ, trailer. trailer.
Red color truck.
Trailer.
This is a red color truck.
হ্যাঁ, এটা সু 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 দিয়ে দিয়ে গো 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 ঢিচুম।
Go, go,
গো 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 ঢিচুম। লরি লরি লরি, ভেঙে গেল, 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 ভেঙে গেল। দাঁড়াও, তুমি ভেঙে যাবে না।
তুমি আনো।
আমি আনবো, তুমি ফেলবে, আমি আনবো। তুমি আনবে, তুমি ফেলেছো, আমি তো ফেলি নাই। যাও নিয়ে এসো, আমি তখন এটা দেখি।
5টা, 4:45। এই বেরিয়ে পড়লাম, ওইদিকে গেটে কাজ হচ্ছে, যার জন্য এই দিক দিয়ে ঘুরে আসতে হলো।
গুড আফটারনুন সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। সকাল থেকে ছেলের বাড়িতে ছিলাম, খুব ব্যস্ত ছিলাম, খাওয়া দাওয়া ভালো ভালো খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম, সবার সঙ্গে আলাপচারিতা হলো, হ্যাঁ খুব এনজয় করলাম।
রেস্ট নিলাম,
করে এই 5টা বাজতে 10-এ বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, পাম্প দিয়ে জল, মানে এখানেও জল জমে জানি
এই যে পাম্প দিয়ে জল ইয়ে করছে।
না না, আন্ডারগ্রাউন্ডের নিচে জল আছে।
না? ও আচ্ছা, আন্ডারগ্রাউন্ডের জলগুলো বের করছে। তাহলে
কুইক সার্ভিস।
প্রকৃতি সলিড যা দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবারে আমরা যাওয়ার সময় আমরা তো ফ্লাইওভার দিয়ে যাবো, আমাদের কোনো একটা অসুবিধা হবে না মনে হচ্ছে নাকি রে?
দেখা যাক এখন কাল থেকে হবে না।
না, ফ্লাইওভার দিয়ে যাবো তো, মানে
না অসুবিধা নেই কাকু।
হ্যাঁ হলদিরামের ওখানটায় অসুবিধা নেই।
হ্যাঁ
না, আসার সময় খুব বিপদ ওখানে, মোটামুটি এক হাঁটু তো বটে, এক কোমরও হতে পারে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ, বললো তো প্রচুর জল।
যারা যারা কলকাতা আসছেন
হ্যাঁ বুঝেছ, আসছে প্রবলেম আছে তাদের।
কোনো
একদম ঠিক।
হ্যাঁ
বলছে ট্যাক্সি ওই ওবেলা আসছে না, বলছে দাদা যাবো না জল আছে।
হুম, 4:50-এ বেরিয়েছি, এখন বাজে 5:35, 55 মিনিট ধরে চিনার পার্কে।
না
এই যে
জলটা দেখুন কাকু বাদিকে।
হুম হুম, তবুও তো কমেছে।
হ্যাঁ,
ওই লেনটা পুরো বন্ধ হয়ে আছে, ওই লেনে একটা গাড়িও যায়। এটা রিল বানিয়েছিলাম, একদম সলিড ভিউ হয়েছিল, গানটাও সলিড দিয়েছিলাম, কি গানটা জানি।
দেখো কি হয় জল নামছে দেখো, বাপরে ওই গিয়েছে গাড়ি গো,
ওইদিকে একটা গেছে গাড়ি, ও দেখছে ফাঁকা আছে, একটু জলে জলেই যায়।
দিয়ে আটকে যাবে নাকি দেখো লাস্ট পর্যন্ত।
ঢুকে গিয়েছে তো জল।
হ্যাঁ,
এই রে ওর পাল্লা পড়ে পেছনে আবার গাড়ি গিয়েছে,
ও স্টার্ট অফ হয়ে গেলেই যাবে।
এই হচ্ছে কলকাতা।
দেখো ট্রাফিক বাবা জীবনের কি অবস্থা।
এইভাবে যাওয়ার দরকার নেই।
না না,
লাইন
এরা আবার ডান দিকে কাটবে না তো? ডান দিকে আর কাটা পড়বে কি?
দেখো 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 কি অবস্থা, দেখো এইবারে পরিষ্কার বোঝা যায়। এই যে আহা হা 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 হা, জয় বজরংবলী। চলো ওই গাড়িটা দেখো অর্ধেক ডুবে গেছে গো।
দরকার ছিল যাওয়ার। ওই গাড়িটা সব খারাপ হয়ে গেছে।
হ্যাঁ কি দরকার, হ্যাঁ
ওই দেখুন যাচ্ছে তো, বাস চলে গেছে।
বাস যাবে ঠিক আছে, কিন্তু ওই গাড়িটা, ওই যে কাছিমের গাড়িটা, কোনো মানে হয়?
ওই দেখুন ডুবে গেল, ওই
হ্যাঁ ওরা ঠেলার জন্য রয়েছে, কেউ খারাপ হয়ে গেলে ঠেলবে, নে 500 টাকা দাও। ওরে বাবা রে, আজা বেটা আজা। চলো চলো, এই দেখো মোটর সাইকেলে কি হাল। জয় বাবা।
মোটরসাইকেল চুরি হয়ে গেছে রে বাবারে জল। ও কি দেখছি সামনে, দেখো কি অবস্থা, কি রাস্তা।
ফ্লাইওভার, তাহলে নিচে হাল কি হয়েছে?
যান, আমারও জল ঢুকে গিয়েছিল।
ঢুকে গিয়েছিল নাকি? পাতানিতে জল চলে আসছে।
না না, আমার এক্সেলেটার ভাব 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 করতে লেগে গেছে।
ও করতে লেগেছিল। হ্যাঁ
আমার সাইলেন্সার ঢুকছিল, তার ছিল বলে কিছু হলো না, নাহলে কিন্তু বাস বন্ধ হলে কিন্তু জলটা টেনে টেনে নেবে।
হ্যাঁ, মানে বন্ধ হলেই বাস টেনে নেবে।
হ্যাঁ, বন্ধ হলেই জল ইঞ্জিন একবার।
ওই দিকটাই যা হাল হয়ে আছে না, এর আগে একদিন এসছে আমি একটু এই সামনেখানে আবার হবে। পিওর ফুড হলদিরাম।
ও বুঝি
ওই দেখো ওইদিকে দেখ, ডিকিটা খুলে গেছে রে, খেয়ালও করছে না। একবার দেখেছি গাড়িটাকে দাঁড় করা,
না না, ও দেখছে, বেঁধে রেখেছে।
বাঁধা আছে কি?
হ্যাঁ, দড়ি দিয়ে বেঁধে আছে। ওই
মানে কেউ রয়েছে নাকি পেছনে?
নিশ্চয়ই আছে। ও আবার কি নেমে দেখলো, গাড়ি থেকে সাইড থেকে নেমে এখানে যখন জাম্পে লেগেছিল।
তাই
হ্যাঁ,
মানে পেছনে লোক আছে,
লোক আছে কি না যায় না, কিন্তু খোলা আছে। এই দড়ি ঝুলছে।
হ্যাঁ, বাঁধা আছে ঠিক।
বাঁধা আছে না? ও তার মানে ডিকিটা খারাপ হয়ে গেছে, লকটা চলে গেছে, দিয়ে বেঁধে দিয়েছে।
হ্যাঁ, লকটা চলে গেছে।
একটু চা খাই, খেয়ে বেরিয়ে যাবো। বাবারে,
আজকে খুব ভালো লাগছে এই কাকার দোকানে। দেখো সামনে একটা গাড়ি, এখানে একটা গাড়ি, ওই পাশে একটা গাড়ি, এই যে কাকুর গাড়ি প্লাস এই গাড়িটা, অনেকগুলো গাড়ি আজকে কাকুর এই দোকানে দাঁড়িয়েছে। তাই কাকু বলছে যে একটু ক্যামেরাটা করবি না বাবা, একটু ক্যামেরাটা কর।
আপনি আমার কাছ থেকে মাল কিনে নিয়ে গিয়ে যেখানে খুশি বেচুন,
কেমন রইছো?
হ্যাঁ আমি তো ভালো আছি। বসালে চা? হ্যাঁ বসা বসা বসা। আর একটু শুকনো মুড়ি দাও।
আপনি বললেন 8টার সময় ঢুকবো।
8টা কি বেরোতে বেরোতে দেরি হয়ে গেল। বেরোলাম ওখান থেকে 4:50-এ, তারপরে জলে জলাকার কলকাতায়। হ্যাঁ রে বাবা,
ব্যবসা হয়তো হলো না, ফালতু সালা টেনশন হয়ে গেল, এইটা যেন না হয়।
নিয়ে যান।
মুড়ি নিয়ে গিয়ে আমি মুড়ি খাই না তো বাড়িতে। চিড়ে ফিরে হলে আমাদের ওখানে ভালো গরম গরম চিড়ে ভেজে সেগুলো নিই।
ভাজা চিড়ে আছে, ওই যে মহলা চিড়ে, মহলা চিড়ে আছে।
মশলা চিড়ে আমি নিই না, প্লেন চিড়ে নিই।
মহলা না, প্লেন সাদা চিড়েটা রয়েছে, এটা নিচেটা মহলা।
এটা কোনটা?
মুরগি দেবো না আলাদা?
এর মধ্যে না, আলাদাই দাও, আলাদাই দাও।
সবাই চাটা খেতে হবে একটু বা
আমি অ্যাপ্লাই করে এলাম।
হুম,
সেও ভাজা।
চায়ের চেষ্টাটা সলিড হয়েছিল, দু ভাঁড় চা খেলাম। চাটা খুব ভালো তো। চলো, বাহাদুর চেপেছে? ও ওই ওটা নিলে চিড়ে আর ইয়েটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলো। চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
9:20।
9:20 তাহলে হবে না, 40-45 হয়ে যাবে।
হ্যাঁ মোটামুটি। 10টা বাজবে।
একদম একদম।
ব্রিজে উঠছি মনে হয় নাকি সামনে?
হ্যাঁ বেজে উঠলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মেদিয়া ব্রিজ। আগে উঠতাম।
আর 9 তারিখে একজন আসবে।
হ্যাঁ
এই প্লে করেছে, প্লে করে।
হ্যাঁ হুম হুম।
এই যে
আহা, ঝাঁ চকচকে একেবারে।
হ্যাঁ,
ও
ভেদিয়া ব্রিজ ঢুকছি,
মানে ভুলে যাওয়া, ভেদিয়া ভুলে গেল।
ভেদিয়া ব্রিজে।
এই ব্রিজটার নামটা এখনো তো ডিক্লেয়ার হয়নি।
আমাদের একটা দিয়ে দিন না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ও ঠিক আছে,
আমাদের গুরুদেবের নামই হবে, রবীন্দ্র সেতু রবীন্দ্র সেতু একটা কিছু দেবে আর কি।
হ্যাঁ, পুরো সাঁকো ব্রিজ জুড়ে আপনার রবি ঠাকুরের ফটো দেওয়া আছে পুরো পুরো ব্রিজটাতে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, গুরুর সাথে, হ্যাঁ, কাজে ওনার নামেই কিছু একটা হবে, দেখা যাক কি হয়। আহা,
সুন্দর ব্রিজ, আর
হুম
এইখান থেকে সেই একদম এই জায়গাটা,
জলমল দেখতে হবে না।
হুম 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 হুম।
সেই
Brand new bridge, light কম আছে ব্রিজ,
না না, লাইট আছে, এগুলোই এখনো
এই পাশে লাইট গুলো দেয়
চলছে না।
চলছে না।
দেয় জ্বালায়নি। এই
যাক,
মমতা যদি গাড়িতে আসে তাহলে
9:40।
বললাম 9:45।
এই যে ভৌমিক ভিলায় এন্ট্রি নিচ্ছি। হর্নটা দিয়ে দে, মেজবাবু জানলা খুলে রেখেছে।
পিক
হর্ন শুনেছে মেজবাবু, আওয়াজ হচ্ছে না।
আওয়াজ
ও মেজবাবু, তাই
ব্যাপক বৃষ্টি
ব্যাপক বৃষ্টি না?
ভোরবেলা থেকে একদম, ভোরবেলাতে দারুণ বৃষ্টি হলো।
হ্যাঁ তাই
আর এই দুপুরে মাঝে মধ্যে।
কি দুপুরে?
কোমরে বেল্টটা বার করিস,
হ্যাঁ নিয়ে আসিস সব।
কোমরে বেল্ট আরো জল পড়ছে এখনো, আর উঠছি না।
বেশ, হ্যাঁ ঠিক আছে, good night, Good
গুড night মানে যাবো, good night.
হ্যাঁ, গুড Night.
night. বেশ ঠিক আছে,
হ্যাঁ,
শরীর ঠিক আছে তো?
একদম।
তাহলে আজকে এখানেই ব্লগটা শেষ করব। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good night.